লোকসভা ভোটের পর ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল উপলক্ষে এলাকায় প্রথম এলেন লোকসভার তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন পুলিশ সুপার প্রসূন ব্যানার্জি। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক তথা তৃণমূলের জেলা পরিষদ সদস্যের ভূয়সী প্রশংসা করলেন। আবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলের জেলা পরিষদ সদস্য খেলার মাঠ থেকেই বিধানসভা ভোটের ময়দানে মমতাকে জেতানোর জন্য তাঁর নেতৃত্বে এলাকায় সব রকম খেলা হবে বলে হুঙ্কার দিলেন, যেখান থেকে এলাকার রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। এদিকে পুলিশের অ্যাডভাইজারি কমিটিতে থাকা প্রসূন ব্যানার্জির আশা নিয়ে পুলিশের তৃণমূলীকরণের অভিযোগে কটাক্ষ করেছেন বিরোধীরা। সাথে খেলা হওয়া মন্তব্য নিয়ে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা বলে অভিযোগ বিরোধীদের। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগরে কে এম এস ক্লাবের পরিচালনায় আট দিনব্যাপী টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে উপস্থিত হয়েছিলেন উত্তর মালদা লোকসভার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এ টি এম রফিকুল হোসেন, জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার প্রমুখ। এই টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক হলেন জেলা পরিষদ সদস্য তথা এলাকার দাপুটে তৃণমূল নেতা বুলবুল খান। প্রসঙ্গত, লোকসভা ভোটে পরাজয়ের পর জেলা ছেড়ে দিয়েছিলেন তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। পরবর্তীতে একবার মালদাতে এলে চাঁচল মহকুমা তথা হরিশ্চন্দ্রপুরে ভোটের পর প্রথম বুলবুল খানের টুর্নামেন্টেই দেখা গেল প্রসূন বাবুকে। এই মুহূর্তে পুলিশের একটি উপদেষ্টা কমিটির সদস্য হিসেবে রয়েছেন তিনি। ফাইনাল দেখতে এসে বুলবুল খানের প্রশংসা করলেন।
সুলতাননগরে, হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরে কেএমএস ক্লাব আয়োজিত টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল ডে এবং ফাইনাল খেলা ছিল। তো আমি সেখানে এসেছিলাম। একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি হয়েছে, প্রচুর মানুষ এখানে এসেছেন এলাকা থেকে, এলাকার বাইরে থেকে। মাঠ খুব সুন্দর হয়েছে। কেএমএস ক্লাবের প্রত্যেক সদস্য, জেলা পরিষদের এখানকার সদস্য, এই ক্লাবের সেক্রেটারি শ্রী বুলবুল খান, তবারক দা এসছেন, আমাদের সঙ্গে রয়েছেন জেলা পরিষদের সহ সভাধিপতি রফিকুল সাহেব রয়েছেন, মর্জিনাদি রয়েছেন, আরও অনেক নেতৃত্ব রয়েছে এখানে। তো যারা সামাজিক কাজকর্মের সঙ্গে নিজেদেরকে সারা বছর যুক্ত রাখেন, এই সুস্থ সুন্দর পরিবেশ, এলাকার মানুষকে ইনভলভ করে এত হাজার হাজার মানুষ এসছেন, লাইভ দেখানো হচ্ছে, প্রচুর মানুষ এসে খেলা দেখছেন, উপভোগ করছেন। এটা খুব বড় প্রাপ্তি। আমার এখানে এসে খুব ভালো লেগেছে।
এখানকার ক্লাবের সমস্ত সদস্যকে, এলাকার সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বুলবুল দাবি করেন, মাঠের খেলা শেষ, এবার রাজনীতির ময়দানে খেলা হবে। দিদিকে জেতাতে যে খেলা প্রয়োজন সেই খেলাই হবে, নেতৃত্ব দেবেন তিনি।
কে প্রসূন ব্যানার্জিরা আসছে, জেলা পরিষদের মেম্বাররা আসছেন, সব ঢুকে যাচ্ছেন আর কি। তো ধন্যবাদ জানাচ্ছি প্রসূন ব্যানার্জিকে, সুলতাননগর ক্লাবের ময়দানে এসে তিনি খুব খুশি হয়েছে। তো আজকে আমাদের খেলা শেষ, খেলা এখানে হয়ে গেল, আজকে ফাইনাল খেলা হয়ে গেল।
আজকে ফাইনাল ছিল,
এবার ময়দানেও খেলা হবে, অবশ্যই খেলা হবে, রাজনীতিক ময়দানে খেলা হবে।
কোন ময়দানে খেলা হবে?
এবার রাজনীতিক জগতে ফিরে যাব, এবার রাজনীতিকে আমরা নেতৃত্ব দিয়ে আবার ভোট করবো, কোনো অসুবিধে নেই। আমরা সবাই মিলে আবার দেখব, অবশ্যই খেলা হবে, কেন হবে না, বিধানসভায় তো খেলা হবে। দিদিকে রাখতে হবে, তার জন্য যত খেলতে হবে খেলবো। জিতবো নেতৃত্ব ঠিক না, আপনি দেখেন পার্টি আমাকে যা দায়িত্ব দিবে আমি সে দায়িত্বে আছি।
এদিকে বিরোধীদের অভিযোগ, প্রসূন ব্যানার্জি চাকরি ছেড়ে প্রার্থী হয়েছিলেন, হেরে গিয়ে জেলা ছেড়ে দিয়েছিলেন। তার উপস্থিতি প্রমাণ করে পুলিশ কতটা তৃণমূলের দলদাস। বিরোধীদের আরও অভিযোগ, খেলা হবে বলে তৃণমূলের সাধারণ মানুষের মধ্যে সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে, কিন্তু সেটা পঞ্চায়েত এবং লোকসভা ভোটের মতোই হরিশ্চন্দ্রপুরে ব্যর্থ হবে। সমগ্র ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
তোলামূল দুর্নীতিবাজ তৃণমূল আইপিএস প্রসূন ব্যানার্জিকে উত্তর মালদার লোকসভা প্রার্থী করেছিলেন। এই ব্যক্তিটা হচ্ছে তৃণমূলের তোলাবাজ, আর পুলিশ কথাটা তৃণমূলের দলদাস, তার আরেকটা প্রমাণ। খেলার নাম করে ভীতি সন্ত্রাস করা, সৃষ্টি করা। হরিশ্চন্দ্রপুর খেলা লাগিয়ে ওইখান থেকে হুঙ্কার ছাড়ছে বিজেপি কর্মীদের উপরে, তার প্রমাণ তো উনি পেয়েছেন লোকসভা ভোট, পঞ্চায়েতের ভোটে এবং আবারও বিধানসভা ভোটে প্রমাণ পেয়ে যাবেন। তোলাবাজি করে ভয় দেখিয়ে মানুষের মন জয় করা করা যায় না, মানুষের জন্য কাজ করতে হয়, তবে মানুষের জয় মন জয় করা যায়। জন জনার্দন রায় এইবার ছাব্বিশের ভোটে জনগণের দেবতা, জনদেবতা, তাদেরকে তৃণমূল তোলামূলকে বুঝিয়ে দেবে যে কতটা তোলাবাজি করেছে, তার হিসাবটা চুকিয়ে দিবে। দিল্লিতে যেরকম কেজরিওয়াল শেষ, এইখানে মমতার তৃণমূলের সব পাপ ধুয়ে জন জনার্দন বিজেপি ক্ষমতায় আসবে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.